কতই না সুন্দর সৃষ্টিকর্তার সৃষ্টি, প্রাকৃতিক গুলো দেখুন কি চমৎকার। এটা হলো একটা সমুদ্র দ্বীপ, এক কথায় পর্যটক এরিয়া বলতে পারেন, সবাই এখানে ঘুরতে আসে। ওই পাশে দেখেন ছোট ছোট দ্বীপ, আমি একটু জুম করে দেখাই আপনাদের। দেখুন, সমুদ্রের ঢেউ বইছে, মাতাল ঢেউ, দেখেন মাতাল ঢেউ বইছে এটা। আর এটা কি গাছ আমি জানি না, আপনাদের একটু জানা থাকলে বলেন। দেখে তো মনে হচ্ছে মাকন্দ গাছ, মাকন্দ গাছ আর কি দেশে যে মাকন্দ কাটা কাটা গাছ, ঠিক আছে, ওই টাইপেরই লাগছে। বাট আমার মনে হচ্ছে যে এটা ওই গাছ না, আপনাদের জানা থাকলে আপনারা একটু বলবেন, ঠিক আছে। তবে গাছটার পাতা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এরিয়া। দেখুন সমুদ্র ঢেউ, মাতাল ঢেউ, ঠিক আছে, মাতাল হয়ে গেছে। দেখুন কি সুন্দর জায়গা।